গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো গাইস সবে মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আমার বাড়ির কাজকর্ম কোনো কিছু হয়নি জানো তো বন্ধুরা। এখানে দেখো বিছানাপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর ইদানিং আমার না প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কি যে চিন্তা হচ্ছে বলে বোঝানোর মতো নয়। বর বিছানা তুলে দিচ্ছে, ওনাকে আমি এত করে মানা করছি তোমাকে বিছানা তুলতে হবে না, কিছু প্রকার না আমার কথা শুনছে না। বলছে তোমাকে তো আমি কাজে হেল্প করতে পারি না, এখন যদি বিছানাটা তুলে দিই তাহলে তো তোমার একটু কাজে কম হলো গো।
প্রিন্স আর প্রিন্সের পাপা পাগল হয়ে গেছে দেখো। হ্যাঁ, এখনো পর্যন্ত খাইনি কিন্তু ও কিছু, তবুও দেখো। ওরে বাবা, ওরে বাবা, ডিগবাজি দিয়ে পড়লো ওর উপর দিয়ে লাফ দিয়ে।
তো বন্ধুরা বাসি ঘর বাড়ি ঝাড়ু লাগিয়ে আমি টিফিন বানিয়ে তারপর ছেলে মেয়েদেরকে রেডি করে দিয়েছি। ওরা স্কুলে চলে গেছে, বর তো অফিসে যাবে, তাই ওনাকে এক কাপ গরম গরম চা করে দিলাম। সকালবেলাতে অনেক কিছুই রান্না হয়েছে, বরকে বললাম খাও, কিন্তু বলছে কোনো কিছুই খাবো না, খেতে ইচ্ছা করছে না, তাই এক কাপ চা দিয়ে তার সঙ্গে একটা রুটি খেলো। বরের জন্য আমি টিফিন প্যাক করে দিয়েছি, রুটি সবজি তার সঙ্গে রায়তা। বর প্রত্যেকদিন দুপুরবেলাতে ফল খায়, তো কাল রাতের বেলাতে ফল আনতে বলতে ভুলে গেছিলাম, একটা লেবু ছিল সেই লেবু দিয়ে দিলাম। তো বন্ধুরা বরের টিফিন প্যাক করে দিয়েছি, উনি অফিসে যাওয়ার জন্য নিচে চলে গেছে। প্রিন্স ছুটে চলে এসেছে পাপাকে দেখতে। প্রত্যেকদিন এরকম করে জানো তো বন্ধুরা, যাওয়ার টাইম হলে দৌড়ে চলে আসে, আর পাপা যতক্ষণ দেখা যাবে ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর কাঁদতে থাকে জানো তো বন্ধুরা। তো বন্ধুরা খিদে লেগে গেছে, স্নান সেরে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে কি কি আছে তোমাদের তো বললাম। আমার না রায়তা খেতে একদমই ভালো লাগে না, ওই কারণে রুটি সবজি আর এক কাপ চা বানিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আমার যে কি ভুলোমন বন্ধুরা কি বলবো তোমাদের। রান্না চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের ঢাকনা দরকার। মোটামুটি আধা ঘন্টা ধরে রান্নাঘর না তন্ন তন্ন করে খোঁজা হয়ে গেছে, কিছু প্রকার খুঁজেই পাচ্ছি না। হঠাৎ করে মনে পড়লো কালকে মশলা পেস্ট করে ঢেকে রেখেছিলাম, এই দেখো ফ্রিজের মধ্যে রয়েছে, আর আমি সারা জায়গায় খুঁজেই যাচ্ছি। ছেলে মেয়ে বলেছিল মাম্মি ঘুরতে যাবো, তো আমি বলেছি বাবা ঘুরতে যেতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে। তো দুজন না রাগ করেছে, তো আমি বললাম বাবা তোমরা কি খেতে চাও বলো, বলছে মাম্মি পোলাও আর মাটন রান্না করো, তাই এখন পোলাও রান্না বসিয়ে দিয়েছি।
প্রিন্স এখানে কে হিসু করেছে? এই যে, এই যে, এই যে, এদিক দেখ, এদিক দেখ, এখানে হিসু করার জায়গা, এখানে পাগল হয়ে গেছে পাপার আওয়াজ শুনে। দেখ কি করছে, দেখ কি করছে, একটু দেখো। এত লেট করে আসলে দেখ, দেখ কি করছে, দেখ, তুই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, আয় আয় আয়। ও কোন দিক যাবে, পলিথিনের কাছে যাবে না ওর পাপার কাছে যাবে বুঝেই পাচ্ছে না।
দেখি পড়বে।
কি কি বাবা এতে দেখো আমার বর বাজার করে নিয়ে এসছে।
দেখো নিচে পালাবে।
ওরে বাবা, ওরে বাবা,
ব্যাস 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 বাবা ব্যাস
আনন্দে কি করবে বুঝেই পারে না।
ব্যাস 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 ব্যাস।
না একটা কলা খাও প্রিন্স, কলা খাও। মাছ এনেছো?
মাছ পাইনি, ওষুধ পড়ে গেছে।
এইখানটা দেখো কি আছে।
খোল বাবা, খোল, একটু খোল।
চলো এটা আবার
কোটো ভর্তি রসগোল্লা, রসগোল্লার রস কই?
শুকনো।
মামিকে দে।
তুই খা, আমি খাবো না, হাত দোষ নেই, তুই খা।
তুমি খাও।
না না তুই খা।
আর কিছু আছে?
তুমি খাবা যে খাই।
নামো বাবু নামো।
কি রান্না করেছে গো? গন্ধতে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে একদম।
মাথা খারাপ হয়ে যাচ্ছে গন্ধে।
বিশাল বিশাল গন্ধ হচ্ছে। কি রান্না করেছে দেখাও না একটু।
দাঁড়াও দেখাচ্ছি।
দেখো আমি তো শসা স্যালাড, কি ব্যাপার আজকে তো মনে হয় অন্য কিছু রান্না হয়েছে না?
আজকে হাই ফাই ব্যাপার, বুঝলে?
দেখো না। হুম।
দাঁড়াও, এই লেবুগুলো এখানে রেখে নিই। আজকে রান্না হয়েছে এই পাশ থেকে শুরু করতে করতে এই পাশে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখো আজকে অনেক কিছু রান্না হয়েছে মনে হয়।
এখানে দেখো, নাক ঢুকাই দিচ্ছে গরম গরম।
হুম। পোলাও।
এই দেখো পোলাও কিরকম হয়েছে দেখেছো, একদম ঝুরঝুরে।
ঝুরঝুরি একদম। একটা কিসমিস খাই এখান থেকে।
হাত ধোও তোমার।
আর হ্যাঁ, এই মাত্র যে সাবান দিয়ে হাত দিয়ে আসলাম।
আর এই দেখো,
হুম।
এই দেখো তো কি
ওয়াও, Mutton.
দেখাবো তুলে।
হ্যাঁ
আজকে না প্রেসার কুকারে রান্না করিনি, একেবারে কড়াইয়ে কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে রান্না।
হ্যাঁ,
দেখো এই পিসটা দেখো, গলবে না মানে।
বলেছে বলেছে। দেখো না একটু খাবো তো, দেখ একটু খাই।
খাবো এখন,
এসব দেখে তুমি আমাকে রেখে দিতে বলছো?
এই নাও।
এই যে চিমটি কেটে দিচ্ছ, চিমটি কেটে দিচ্ছ।
চিমটি কেটে দিলাম, তুমি খেয়ে বলো কিরকম হয়েছে। ভালো যদি বলো তাহলে দেবো, না হলে দেবো না।
ভালো না বলে পারবো? তোমার এমনি মটন রান্নাটা সব জন্যই ভালো হয়।
নরম হয়েছে?
একদম দেখো একদম
কুকারে দিনি কিন্তু একদম গলে গেছে, দেখেছো কি সুন্দর।
পিস হয়ে যাচ্ছে একদম।
কেন বলো দিন?
হুম।
আগে থেকে আমি দই দিয়ে মেখে রেখেছিলাম। আর এখানে আছে স্যালাড।
অনেকটা।
এই হচ্ছে রাতের মেনু, তার সঙ্গে আছে টক দই, দইটা ফ্রিজে।
তো দেওয়া যায়।
বুঝলে কেমন?